আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগে সবসময় একটা জিনিস ভাবতাম যে মূল্যবান জিনিস থাকার ভিতরে নিজের জীবন আর সম্পদ। তবে এখন সেটা ভুল ধারণা। এখন সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে এইটা। এটা অনেক দামি জিনিস। নতুন নতুন যারা কাজ করতেছেন, এইটা ছাড়া এটা যে এত পরিমাণে মূল্য আপনি বুঝতে পারবেন। অনেকে হয়তো কমেন্ট করবেন এটার কোনো মূল্য নেই, এটা টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। তবে যারা ফেসবুকে কাজ করেন তারা এটা বিষয়ে অনেক ধারণা আছে তাদের। একটা স্টারের জন্য বছরকে বছর উইকলি চ্যালেঞ্জ পূরণ হয় না তাদের। স্টারের জন্য তারা সফলতার দ্বার প্রান্তে দাঁড়াতে পারে না। তার বাস্তব প্রমাণ আমি নিজেই। আমি অনেকদিন যাবত এখানে কাজ করি, কিন্তু এটা কেউ সহজে দিতে চায় না। এটা নিতে হলে একজন আর একজনের প্রতি বন্ধুত্ব ভালোবাসা থাকতে হবে। আপনি একজনকে সাপোর্ট করতে হবে, একজনের সাথে ভালো আন্তরিকতা থাকতে হবে, তার ভিডিও, তার ফলো, এভরিথিং তার সাথে কন্টিনিউ যোগাযোগ রাখতে হবে। 2013 সাল থেকে ফেসবুকটা ওপেন করা আমার এই পেজটা। তো এটার পিছনে অলরেডি অনেক সময় ব্যয় করে ফেলেছি, 10 বছর হয়ে গেছে 2013 সালে ফেসবুক প্রোফাইল ওপেন করা। বললাম যে এইটাকে নিজের প্রফেশনাল লাইফ হিসাবে নিয়ে নিই, এই জন্য আইডিটা ভেরিফাই করে ফেলেছি। ভাইকে অসংখ্য ধন্যবাদ, আজকে না দিয়েই পারছি না। ভাইটা আমার স্বপ্ন পূরণ করার একটা লক্ষ্য করে দিয়েছে। আমার পেজের ভিতরে একটা স্টার গিফট করছে আজকে। তো উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ হয়ে গেছে ইনশাল্লাহ। যাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না তারা সেন্ড করে কিংবা স্টার গিফট করে, তাদের সাথে ভালো বন্ধুত্ব সম্পর্ক করেন এবং তাদের আইডিগুলো ফলো দিয়ে রাখেন, তাদের ভিডিওতে বেশি বেশি সাপোর্ট করেন, তাদের সাথে বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন, বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখবেন, বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখবেন। তাদের কাছ থেকে আপনি স্টার গিফট পাবেন, আপনারও উইকলি চ্যালেঞ্জ খুব সহজেই পূরণ হয়ে যাবে। আপনি যদি খালি গ্রুপে back to back, follow to follow এভাবে করেন, কিছু হবে না আপনার। আপনার লক্ষ্যে স্থির রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।